ছোট্ট একটি গ্রামে রামু নামে এক কৃষক বাস করত। খুবই গরিব ছিল। সংসারের চিন্তায় এদিক ওদিক সে ঘুরে বেড়াতো। সে বাড়ি গিয়েও কখনো শান্তি পেত না। শুয়ে বসে সব সময় চিন্তা করত সে কিভাবে সংসার চালাবে, আর বউর সঙ্গে আলোচনা করত কি করে তাদের খাওয়া দাওয়া জুটবে। রামু ভালো করে কাজও করতে পারতো না, এই জন্য সে আরও চিন্তিত। বাড়ি ফিরলেই রামুর বউ রামুর সঙ্গে তুমুল ঝগড়া করত। এই নিয়ে আরও রামুর চিন্তা থাকতো। একদিন তারা দুজনাই মিলে প্রচুর ঝগড়া করে। এই ঝগড়ার জন্য রামু রাগ করে বাড়ি ছেড়ে চলে যায়। রামু এদিক ওদিক ঘোরাঘুরি করে সে ক্লান্ত হয়ে পড়ে। সে এই সময় একটা বাগানে গিয়ে গাছের নিচে শুয়ে পড়ে। সে বিশ্রাম নিতে হঠাৎ উঠে বসলো। রামু দেখতে পেল ওই রাস্তা ধরে একটা সাধু তার দিকে আসছে। সাধু রামুকে দেখে জিজ্ঞেস করলো,
কি হয়েছে বাছা তোর? তুই এখানে মন খারাপ করে গাছের নিচে বসে আছিস, আমাকে সব কথা বল।
কি বলবো বাবা, সংসারে অনেক অভাব, তাই আমি অভাবের যন্ত্রণায় আমি বনে এসে বসে আছি।
শুধু কি বনে এসে বসে থাকলে তো সমস্যা মিটবে? কাজ করতে হবে তো। আমি তোকে সাহায্য করছি।
সাধু তার উপর সন্তুষ্ট হয়ে তাকে একটা হাঁস উপহার দেয়।
শোন বাছা, এ এক সাধারণ হাঁস নয়, এ প্রতিদিন সকালে একটা করে সোনার ডিম দেবে তোকে। সাবধানে বাড়ি নিয়ে যা।
এই কথা বলে সাধু রামুর কাছ থেকে চলে গেল। রামু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো।
যাই, আমিও বাড়ি যাই, হাঁসটা নিয়ে তাড়াতাড়ি বউকে গিয়ে দেখাই।
রামু হাঁসটা নিয়ে খুশি মনে বাড়ি ফিরল। এদিকে বউ তার হাতে বাজার না দেখতে পেয়ে তেলে বেগুনে জ্বলে ওঠে।
কি গো, সারাদিন পর বাড়ি ফিরলে কিছু বাজার করে আনলে না তো? খাবে কি? এইভাবে কষ্ট করে আর কতদিন চলবে?
গিন্নি, বকাবকি না করে তুমি আমার কথা মন দিয়ে শোনো। এই দেখো আমি কি এনেছি।
ও মা, এটা তো তুমি হাঁস এনেছো।
এটা সাধারণ হাঁস না গিন্নি, সাধু বাবা আমাকে দিয়েছে। হাঁসটা সোনার ডিম পাড়ে।
সারাদিন বাইরে ঘুরে ঘুরে তুমি পাগল হয়ে গেছো, তোমার মাথা নষ্ট হয়ে গেছে। ওগো, কে কোথায় আছো গো? দেখো না গো, এই লোকটা যে পাগল হয়ে গেছে, এখন আমি কি করি?
আরে তোমার কান্নাটা একটু বন্ধ করো দেখি, তোমার প্যাপে বাঁশি আর বাজিও না। দেখো আমি এই হাঁসটা নিয়ে এসেছি, সকালবেলায় একটা ডিম পারবে, তোমাকে দেখাবো। এখন তো চুপ করো, চলো, আমাদের আর কোনো খাওয়া দাওয়ার কষ্ট থাকবে না।
আমাকে কিছু খেতে দাও দেখি গিন্নি।
ঠিক আছে, চলো চলো, তোমাকে খেতে দিই আর হাঁসটা ঘরে রেখে আসি।
আচ্ছা, হাঁসটা সত্যি সত্যি সোনার ডিম পারবে তো?
সেটা তো সকাল হলেই আমরা বুঝতে পারবো।
আমরা তো এবার সত্যি সত্যি বড়লোক হয়ে যাব, কি বলো? এখন থেকে আর আমাদের অভাব থাকবে না, ছেলেপুলেও না খেয়ে থাকবে না। বাজারে ডিম বিক্রি করে আমরা বড়লোক হয়ে যাব, আমাদের অনেক টাকা হবে, গাড়ি হবে, বাড়ি হবে, আরো কত কিছুই না হবে আমাদের। খুব আনন্দ লাগছে আমার।
আমরা এখন পায়ের উপর পা তুলে বসে বসে খাবো। বউ, আমার প্রচুর খেতে পেয়েছে, আর পাচ্ছি না, এবার তো খেতে দাও।
এসো এসো, ঘরে এসো, আমি তোমাকে খাবার দিচ্ছি। আহা, সারাদিন ঘুরে বেড়িয়ে খুব কষ্ট পেয়েছি বাবা।
রাতে বিছানায় বসে বসে দুজনায় অনেক স্বপ্ন দেখতে শুরু করলো। দুজনার মুখ দিয়ে শুধু খুশিই ঝরছে। বউ আনন্দে বলে উঠল,
শোনো, বাজারে গিয়ে স্বর্ণকারের দোকানে গিয়ে একটা ডিম বিক্রি করে আমরা প্রথমে একটা বড় বাড়ি বানাবো।
আরে গিন্নি, থামো তো তুমি। ডিম বিক্রি করে ধারের টাকা আগে শোধ করব আমি।
এই শোনো, তুমি ভালো বলেছো তো, আগে ধার শোধ করে তারপর আমরা একটা বাড়ি করব, তারপর একটা আমরা গাড়ি কিনবো। আচ্ছা, আমরা যদি দুটো ডিম বিক্রি করি তাহলে বুঝি অনেক টাকা পাবো। এই, তুমি বলতে পারবে কত টাকা পাবো আমরা?
অনেক টাকা পাবো আমরা। চলো চলো, রাত হয়ে গেছে, আমরা ঘুমাই। সকাল উঠে হাঁসটা দেখতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ চলো, সকাল সকাল উঠে ডিমটা তুলে বাজারে বিক্রি করতে হবে তো।
এই বলে তারা দুজনায় রাতে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলায় তারা দুজনায় ঘুম থেকে উঠে বলতে লাগলো,
এই শোনো, সকাল হয়ে গেছে, চলো তাড়াতাড়ি হাঁসের কাছে যাই আমরা।
এই বলে রামু রামুর বউ হাঁসের কাছে রওনা দিল। রামুরা দুজনায় গিয়ে দেখতে পেল হাঁসটা ডিম পেড়ে দাঁড়িয়ে আছে।
ওমা, তাই তো, সত্যি সত্যিই তো সোনার ডিম ওটা। তুমি আর দেরি না করে তাড়াতাড়ি ডিমটা নিয়ে বাজারে চলে যাও এক্ষুনি।
আচ্ছা গিন্নি, আমি তাহলে ডিমটা বিক্রি করতে গেলাম।
এই বলে রামু বাজারে ডিম বিক্রি করতে চলে গেল। বউ ঘরে ফিরল। এইভাবে রামু প্রত্যেক দিন সোনার ডিম বিক্রি করা শুরু করে দিল। এইভাবে রামু ধীরে ধীরে বড়লোক হতে লাগলো এবং লোভও বাড়তে লাগলো। এইভাবে কয়েক মাস পর বড় বাড়ি হলো, গাড়ি হলো, কিন্তু রামু রামুর বউর লোভ বাড়তেই থাকলো। একদিন রামু তার বউকে বলল,
আচ্ছা গিন্নি, হাঁসটার পেটে বুঝি প্রচুর ডিম আছে। প্রতিদিনের চাইতে একদিন যদি হাঁসের পেটটা কেটে আমরা সব ডিম বের করে নিই, ভালো হবে না?
তাই তো, আগে তো ভাবিনি। চলো তাহলে দেরি না করে হাঁসটার পেটটা কেটে সব ডিম আমরা নিয়ে নিই।
যেমন ভাবা তেমন কাজ। সত্যি সত্যি একদিন সে হাঁসটার পেট কাটতে গেল। রামু একটা ছুরি নিয়ে হাঁসের কাছে আসলো এবং হাঁসের পেটটা কেটে ফেললো, কিন্তু তারা একটা ডিমও পেল না। তারা দুজনায় কান্না শুরু করলো।
ওগো, আমাদের কি হলো গো?
বেশি লোভ করতে গিয়ে এ আমাদের কি সর্বনাশ হলো।
কি করলাম?
পেট কাটা থেকে সোনার ডিম তো বের হলোই না, উপরন্তু হাঁসটা মরে যাওয়ায় প্রতিদিন যে একটা সোনার ডিম পেত তাও বন্ধ হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এই গল্প থেকে জানতে পারলাম অতি লোভে তাঁতি নষ্ট।